ব্যবসার ক্ষেত্রে ব্যবসার মূল চাবিকাঠি যা, তা হলো পুঁজি। আর এই পুঁজির অভাবে আমরা অনেকেই ব্যবসা শুরু করতে পারি না। আবার অনেকের সামান্য কিছু পুঁজি আছে, এই অল্প পুঁজি দিয়ে আমরা ছোট ব্যবসা করতে সাহস পাই না, কারণ ওই ছোট ব্যবসা আমাদের প্রেস্টিজে বাঁধে। কিন্তু এই ছোট ব্যবসায় যে অনেক কিছু আছে তা অনেকেই আমরা চিন্তা করি না। আজকে আপনাদের সাথে যে পাঁচটি ব্যবসা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ব্যবসায় খুব ছোট পুঁজিতে শুরু করতে পারবেন। আর ব্যবসাগুলায় ওয়েট আছে, আপনার ইজ্জত যাবে না। এই টাইপের ব্যবসাগুলা আমরা অনেকেই খুঁজি, কিন্তু এই এর মধ্যে যে কত কিছু আছে। আপনি ফুটপাতের ব্যবসায়ী ধরেন, ওই ব্যবসা একটু যদি টেকনিক খাটিয়ে করতে পারেন তাহলে ব্যবসাগুলায় যে প্রফিট মার্জিন খুব ভালো আছে তা আমরা কখনোই চিন্তা করে দেখি না। যেমন কাঁচা সবজির ব্যবসা, এই ব্যবসাটা শুনেই অনেকের গা ছমছম করে যে ভ্যানে বিক্রি করব। আসলে এই ব্যবসার মধ্যে একটা ইউনিকনেস ভাব আছে। যেমন আপনি কাঁচা সবজিগুলা যখন আড়ত থেকে ক্রয় করবেন, ভালো মানের মালগুলা কিনবেন, কেনার পর বাসায় নিয়ে এসে এগুলা রেডি টু কুক তৈরি করবেন, কেটে কুটে সুন্দর করে ধুয়ে টুয়ে এগুলা প্যাকেট করবেন, র্যাপিং পেপার, একদম স্বচ্ছ র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করবেন ওয়ান টাইম প্লেটের উপর রেখে। আর এগুলা আপনি বাজারে বিক্রি করবেন। যেমন বিভিন্ন মহল্লায় বিক্রি করতে পারেন। শুরুতে আপনি নিজের মহল্লা টার্গেট করে লিফলেট তৈরি করেন, প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে প্রত্যেকটা বাড়িতে আপনার লিফলেট দিবেন, ফোন নম্বর সংবলিত। এরপরে অনলাইনে আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করেন, অনলাইনে সুন্দর সুন্দর ছবি দিয়ে অ্যাডও দিলেন, আবার মালগুলা বিক্রি করতে থাকলেন। যেমন মহল্লায় মৌখিকভাবে প্রচার করেন, লিফলেট দিয়ে প্রচার করেন, তারা আপনার মালগুলা কিনবে। যেহেতু রেডি টু কুক, লাভের পরিমাণ একটু কম করবেন শুরুতে, ব্যবসাটা আগে বোঝেন, ব্যবসাটা আগে তো জমুক, এরপরে দেখবেন যে এই ব্যবসায় কি আছে। আর আমার জানা মতে এই ব্যবসা এখনও কেউ করে না। ব্যবসাটা আপনি যদি শুরু করেন তাহলে আপনি হবেন প্রথম। আর এই রেডি টু কুক সবজির ব্যবসা আপনি একবার শুরু করে দেখেন ভাইরাল হয় কিভাবে। এরপরে যদি আমরা আসি চায়ের দোকানের দিকে। চায়ের দোকান নাম শুনলে অনেকে এই ছোট লোকই ব্যবসা, ছোট ব্যবসা, এই টাইপের। এই ব্যবসাটাকে আপনি একটু আধুনিকতার ছোঁয়া দেন। যেমন ধরেন পাঁচ টাকা কাপ যদি এই রং চা বিক্রি হয়, আপনি পাঁচ টাকা কাপই বিক্রি করেন। যেমন ওর মধ্যে একটা পুদিনা পাতা দেন, এটা একটু আনকমন, একটা তুলসী পাতা দেন, যে কেউ যদি পছন্দ করে।
এই টাইপের কিছু দিয়ে আপনি চা বিক্রি করতে থাকেন। সবাই যে দামে বিক্রি করে আপনি ওই দামে বিক্রি করবেন, দেখবেন আপনার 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 চায়ের দোকানে ভিড় লেগে গেছে। আর তাছাড়া দুধ চায়ের ক্ষেত্রে আলাদা কিছু, যেমন ইন্ডিয়ানরা যে চাগুলা বানায়, আমরা ইন্ডিয়াতে যে চাগুলা খাই, এই চাগুলা এর মধ্যে সিক্রেট কিছু মশলা আছে বা এবং সাথে গরুর দুধ দিয়ে বানায়। এই সিক্রেট মশলাগুলা যদি আপনি ইউজ করতে পারেন, দেখবেন আপনার চা কিভাবে চলে। সকালের নাস্তা, সকালের নাস্তা বলতে আমরা পরোটা ভাজি, রুটি ভাজি, ডাইল ভাজি এই টাইপের চিন্তা ভাবনা করি। আসলে এইখান থেকে আমাদের সরে আসতে হবে। শুধু সকালে নাস্তা বিক্রি করবেন, তাহলে কি বিক্রি করবেন? আপনি পুরান ঢাকায় দেখছেন যে ভোরবেলা চারটা থেকে সিরিয়াল দিয়ে পোলাও খেতে যায়, বিভিন্ন জায়গার বিরিয়ানি খেতে যায়। তো আপনি এই টাইপের একটা কিছু করেন, যেমন আপনি এইভাবে করতে পারেন। আনকমন বলতে যেমন তিরিশ টাকা প্লেট বিরিয়ানি বিক্রি করবেন, মাথা নষ্ট হয়ে গেল। আসলে তিরিশ টাকা প্লেট বিরিয়ানি বিক্রি করা সম্ভব। আপনি কি করবেন, মুরগির গিলা কলিজা, মুরগির গলা, পা এগুলা দিয়ে বিরিয়ানি তৈরি করবেন আর এগুলা সকালে বিক্রি করবেন। শুরুটা আপনি কম দিয়ে দশ প্লেট বিশ বিশ প্লেট টার্গেট করেন। এরপরে যদি দেখেন যে আপনার খাবারের মান ভালো, তা পাবলিক আসে, তাহলে আপনি আস্তে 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 চাহিদা অনুযায়ী এই এই খাবারটা বেশি তৈরি করবেন। আর একবার যদি পাবলিক মজা পায়, দেখবেন যে এইখানে কি আছে। আমি তিরিশ টাকা প্লেট জাস্ট একটা উদাহরণ দিলাম, তবে তিরিশ টাকা প্লেটও বিক্রি করা সম্ভব। ওই ক্ষেত্রে যদি সম্ভব না হয় তাহলে চল্লিশ টাকা করলেন, পঞ্চাশ টাকা করলেন। মোট কথা পাবলিক নাস্তা খেতে পারে, এই টাকায় যেন আপনি এই বিরিয়ানিটা বিক্রি করতে পারেন, ওইভাবেই আপনি তৈরি করবেন। সাথে যদি ডিম দিলেন, ডিম দিলে বিশ টাকা বেশি, হাফ ডিম দিলে দশ টাকা বেশি, এইরকম একটু টেকনিক করে যদি আপনি বিরিয়ানি বিক্রি করতে পারেন, যে কোনো মহল্লায় এই বিরিয়ানিগুলা খাবে। তাহলে ছোট ব্যবসায়ী অনেক কিছু আছে, এগুলা আপনাকে টেকনিক করতে হবে, একটু চিন্তা ভাবনা করতে হবে, মাথাটা একটু খাটান, দেখবেন সব জায়গায় ব্যবসা আছে, সব ব্যবসায়ী টাকা আছে। স্যুপ এর দোকান, স্যুপ সন্ধ্যার পরে স্যুপ বিক্রি করবেন। আপনি সাধারণত পাবলিক কী করে, ডিম দিয়ে স্যুপের কিছু কেমিক্যাল দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে স্যুপ তৈরি করে ফেলে। আপনি কি করবেন, এই স্যুপটা এইভাবে তৈরি করবেন, যেমন ধরেন চিকেন অরিজিনাল দিবেন, চিকেনটা ভালো মানের দিবেন, চিকেন দিবেন, এরপরে আপনার সবজি দিলেন, আলু, গাজর বা বরবটি, সাথে যদি আপনার অন্য আরও কোনো সবজি মিক্সড করতে পারেন ভালো। আপনার সবাই তিরিশ টাকা বেচে, আপনি চল্লিশ টাকা বাটি বিক্রি করেন, পঞ্চাশ টাকা বাটি বিক্রি করেন। দেখেন আপনার মালের মান যদি ভালো হয়, পাবলিক যদি একবার খায়, আর যদি একজন ভালো ইউটিউবার দিয়ে আপনি যদি এটাকে প্রমোট করতে পারেন, দেখবেন আপনি এই স্যুপ বিক্রি করে সময় পাবেন না, আপনার কর্মচারী নিয়োগ দিতে হবে। তবে এই সব ব্যবসায় আমরা চোখেই পড়ে না, আমাদের চোখে পড়ে না, এই এই ব্যবসা করব, রাস্তার ব্যবসা, এই টাইপের ব্যবসায় টাকা আছে, ওয়েটও আছে। এটা আপনাকে তৈরি করে নিতে হবে, এই প্ল্যাটফর্মটা আপনাকে নিজেকে বানিয়ে নিতে হবে। এরপরে যদি আমরা আসি ফ্রুটস কাটিংয়ের ব্যবসা, ফ্রুটস কাটিংয়ের ব্যবসাটা আপনি এইভাবে করতে পারেন, যেমন সিজনাল ফল, তরমুজ, বাঙ্গি, আম, আনারস, পেয়ারা, পেঁপে, এই জাতীয় কয়েকটা আইটেম মিলে একটা প্লেট তৈরি করলেন এবং সাদা পলি পেপার দিয়ে র্যাপিং করলেন, স্বচ্ছ র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে সুন্দর করে রাস্তায় রেখে দিলেন বা দোকানের সামনে রেখে দিলেন। কাস্টমার এসে আপনার এই ফলগুলা খাবে। যখন দেখবে যে মিক্সড ফল আপনার পাঁচটা আইটেমের ফল পঞ্চাশ টাকা, ষাট টাকা বা আশি টাকায় পাচ্ছে, তখন কিন্তু কাস্টমার এই ফলগুলা খাবে। আস্তে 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 সময় নিতে হবে, সময় ছাড়া আপনি এই ব্যবসা কখনো জমাতে পারবেন না। আর তাছাড়া এই ব্যবসায় কিন্তু ওয়েট যেমন আছে, এই ব্যবসার প্রফিট মার্জিনও তেমন আছে। আর এই প্রত্যেকটা ব্যবসার মধ্যে প্রফিট মার্জিন আপনি হিসাব মিলিয়ে দেখবেন প্রচুর পরিমাণে আছে। আপনি সামান্য কিছু পুঁজি ইনভেস্ট করে লাখ টাকা আয় করার অপরচুনিটি আছে এই ব্যবসায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।